আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম জিন্দা কলসি, তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন নেসা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব আদি ও আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, বিদ্বেষণ, সাধন ক্রিয়া একসাথে।
রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম জিন্দা কলসি, তন্ত্র মন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন নেশা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব আদি ও আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, বিদ্বেষণ, সাধন ক্রিয়া একসাথে।
এবং দেখতে পারছেন চ্যাংমানি চণ্ডাল, তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ পরীক্ষিত একটি কিতাব।
এবং দেখতে পাচ্ছেন চণ্ডাল, তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ পরীক্ষিত একটি কিতাব।
তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কি কি কাজ রয়েছে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে কি কি কাজ রয়েছে।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের লেখা, ঠিক আছে?
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের লেখা, ঠিক আছে?
সম্পূর্ণ চন্দন কাঠের লেখা এই যে পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ চন্দন কাঠের লেখা এই যে পেয়ে যাচ্ছেন।
দোকানের ব্যবসা বাণিজ্য বন্ধ করার কাজ, ঠিক আছে?
দোকানের ব্যবসা বাণিজ্য বন্ধ করার কাজ, ঠিক আছে?
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ঝগড়া লাগানোর চতুর্থ নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ঝগড়া লাগানোর চতুর্থ নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরকম অরিজিনাল কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এরকম অরিজিনাল কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
পেয়ে যাচ্ছেন জিন বোতলে ভরার নকশা এবং তাবিজ এবং মন্ত্র, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন জিন বোতলে ভরার নকশা এবং তাবিজ এবং মন্ত্র, ঠিক আছে?
এরকম সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, ঠিক আছে?
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, ঠিক আছে?
এখন আমি আপনাদেরকে দেখাবো চ্যাংমানি চন্ডাল কিতাব।
এখন আমি আপনাদেরকে দেখাবো চ্যাংমানি চন্ডাল কিতাব।
এটা হলো চ্যাংমানি চন্ডাল, ঠিক আছে?
এটা হলো চ্যাংমানি চন্ডাল, ঠিক আছে?
এই কিতাবটি আপনার
এই কিতাবটি আপনার
আসাম থেকে সংরক্ষণ করা হয়েছে।
আসাম থেকে সংরক্ষণ করা হয়েছে।
এই যে দেখেন কিতাবটা সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, জিন হাজির করার সহজ পদ্ধতি সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই যে দেখেন কিতাবটা সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, জিন হাজির করার সহজ পদ্ধতি সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
এরপরে আপনি বই হাতে পেয়ে সমস্ত টাকা দেবেন, ঠিক আছে?
এরপরে আপনি বই হাতে পেয়ে সমস্ত টাকা দেবেন, ঠিক আছে?
তো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।